আর এদিকে ঝড়ে লন্ডভন্ড Dantan এই দুটি গ্রাম, ক্ষণিকের ঝড়েই তছনছ হয়ে যায় দুটি গ্রাম। কতগুলো বাড়ি এফেক্টেড হয়েছে, ক্ষতিগ্রস্ত কতগুলো বাড়ি হয়েছে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর, কি জানা যাচ্ছে?
দেখো যেটা জানা যাচ্ছে, গতকাল সন্ধ্যেবেলা হঠাৎই ঝড় হয়, আর এই ঝড়ে বলা যায় যে গোটা দুটি গ্রাম, চক ইসমাইলপুরের দুটি গ্রাম লন্ডভন্ড হয়। উপড়ে পড়েছে একাধিক বিদ্যুতের খুঁটি বা ঘর বাড়ি। জানা যাচ্ছে যে ঘর বাড়ির উপরে গাছ পড়ে গিয়ে ব্যাপক ক্ষতি হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে প্রচন্ড বজ্রবিদ্যুৎ হয়েছে, তাতে দুটি লোক মারা গেছে বলে খবর পাওয়া গেছে।
হুম
ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে তোড়জোড় শুরু করা হয়েছে।
হুম
ক্ষতিগ্রস্তদের যারা এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে তাদের বাড়িতে পৌঁছে তাদের সরকারি যে সাহায্য।
বেশ, একেবারেই শঙ্কর, এলাকার বাসিন্দারা যারা রয়েছেন কি বলছেন শুনবো একবার আমরা।
তো হঠাৎ একদম ধোঁয়ার মতো হয়ে গেল। তারপর আর কিছু দেখতে পেলাম না, সব গাছগুলো সব উল্টে পড়ে গেলো। তারপর লাইট পোস্টের উপর পড়ে যাওয়ার সময় লাইট পোস্টগুলো ভেঙে গেছে।
এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে, কারণ গত কয়েকদিন ধরে যেভাবে ভ্যাবসা গরম, আর সেই ভ্যাবসা গরম থেকে কিন্তু এখন রেহাই নেই। কারণ দক্ষিণবঙ্গে দিনভর আর্দ্রতাজনিত একটা অস্বস্তি থাকবে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আর কি বলছে হাওয়া অফিস জানবো, আমাদের সঙ্গে সুদীপ্ত সেন আমাদের প্রতিনিধি রয়েছে, সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, আপাতত তাহলে রেহাই নেই ভ্যাবসা গরমের থেকে, কি বলছে হাওয়া অফিস, বৃষ্টির দেখা কবে পাওয়া যাবে?
দেখো সুনীলা, কখনো মেঘলা আকাশ, কখনো রোদ, কিংবা কখনো হচ্ছে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, এমনটাই চলছে, এমনই খামখেয়ালিপনা চলছে। আবহাওয়া দপ্তর যেমনটা বলছে যে কলকাতার ক্ষেত্রে আজকে এবং দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ যা জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, এই প্রতিটি জেলাতেই কিন্তু একদম অল্প বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং সেই সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হবে।
হুম হুম
এবং তাতে কি কিছু লাভ হবে, অর্থাৎ গরম কি কমবে, এমনটা কিন্তু হবে না। এবং যে অস্বস্তি চলছে, আর্দ্রতাজনিত এই অস্বস্তি কিন্তু থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
হুম
উত্তরবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন জেলাতে যেমন দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, জলপাইগুড়ি, কোচবিহারে, এখানে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি হলেও সেখানেও কিন্তু এই আর্দ্রতাজনিত এই অস্বস্তি কিন্তু থাকবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু সেই অর্থে কমবে না, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর।
বেশ,
কাজেই দক্ষিণবঙ্গে অর্থাৎ বঙ্গে বর্ষা যে পড়েনি, বর্ষা যে ঢোকেনি, এমনটাই কিন্তু বলছে আবহাওয়া দপ্তর।
হুম
এবং এই যে এই পরিস্থিতি, অর্থাৎ আর্দ্রতাজনিত যে অস্বস্তি, এই পরিস্থিতি কিন্তু চলবে কার্যত দক্ষিণবঙ্গ।
একবারে সুদীপ্ত, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে আরো বেশ কয়েকটা দিন, সে কারণে ভ্যাবসা গরম থেকে এখনই রেহাই নেই।
এখন যে গরমটা বেড়ে গেছে, মানে আর থাকা যাচ্ছে না গরমে। অন্য জায়গায় আমরা দেখছি, যেমন নর্থ বেঙ্গল, নর্থ ইস্টে দেখছি আমরা, ওখানে পুরো বন্যা ফন্যা সব চলে এসছে। আমরা যে এখানে এখন গরমে মরে যাচ্ছি। জল বেশি করে খাচ্ছি, ঠান্ডা জিনিস, ফল টল এগুলো বেশি করে খাচ্ছি, জুস খাচ্ছি, দই খাচ্ছি।
সহ্য করা যাচ্ছে না, তবু যেতে হচ্ছে। জল সব খাওয়ার টাওয়ার ব্যাগের মধ্যেই আছে, মুড়িও রয়েছে আমার সাথে।
বাইরের খাবার অ্যাভয়েডই করছে যতটা পারা যায়। উত্তরবঙ্গে তো হচ্ছে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে।
বেরোনোটা খুব টাফ হয়ে যাচ্ছে দিন বা দিন। ট্রেন, লোকাল ট্রেনে তো ট্রাভেল করাই যাচ্ছে না, যা অবস্থা। জল অবভিয়াসলি আপনাকে হাইড্রেটেড থাকতে হবে, জল খেতে হবে। যত মানে স্পাইসি ফুড একটু অ্যাভয়েড করেন এই গরমে।
যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে আর্দ্রতাজনিত অস্বস্তি আরো কয়েকদিন থাকবে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। একটু বাঁকুড়ার দিকে নজর রাখি, বাঁকুড়াতে কেমন ওয়েদার রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়ব্রত। চলে যাব প্রিয়ব্রতর কাছে। প্রিয়ব্রত, সকাল থেকে বাঁকুড়ার কি ছবি?
একেবারে তুমি যেমন বলছিলে যে এই যেমন সকালবেলা থেকেই কিন্তু সূর্য পাতা দাপট শুকাতে শুরু করেছে এবং তার পাশাপাশি গরদঘর্ম অবস্থা, কেননা আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ প্রচুর রয়েছে, সেইখানেই কিন্তু মানুষজন গরদঘর্ম অবস্থা হচ্ছে। যারা নিতান্তই প্রয়োজন তারাই একমাত্র বেরোচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ এই সকাল সকাল যারা মোটামুটি কাজ সারতে চাইছেন তারা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছে। রাস্তাঘাটে কিন্তু ভিড় রয়েছে। বেলা 10টার পর থেকেই কিন্তু সেই ভিড় আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করছে, কারণ এই রোদ এবং তার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাজনিত গরদঘর্ম অবস্থা, যেখানে ঘর্মাক্ত পরিবেশ তৈরি হচ্ছে, ঘেমে নিয়ে মানুষ
হুম হুম
মনে হচ্ছে যেন ঘরের ভিতরে ঘরে ঢুকে যাবে। এবং সেই কারণেই যারা বেরোচ্ছেন তারা কিন্তু রোদ চশমা ইউজ করছেন, ছাতা ইউজ করছেন, নিজেকে শরীরটাকে পুরোপুরি ঢাকছেন, তারপরও কিন্তু রেহাই মিলছে না।
ঠিক, হুম,
তাই কিন্তু ঠান্ডা পানীয়ের দোকানে ভিড় জমাচ্ছে মানুষজন, চাইছেন বৃষ্টি, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু
একেবারেই একেবারেই
ভীষণ কষ্ট
তারপরেও।
বাঁকুড়ার বাসী তারা চাইছেন একটু বৃষ্টি।
হচ্ছে, যা গরম চারিদিকে,
একেবারে অনেকে ধন্যবাদ।
ভীষণ কষ্ট হচ্ছে, যা গরম চারিদিকে, উত্তাপ বেড়েই চলেছে। তাই বাঁকুড়ার যে গরম, এটা অসহনীয় হয়ে হয়ে উঠেছে। এই দেখুন, এই গরমে ডাবের জল, ORS খেয়েও কিন্তু শান্তি নেই।
বাঁকুড়ায় যখন অস্বস্তিকর গরম, চড়া রোদ, যে ছবি দেখালাম, এবার একটু আমি উত্তরবঙ্গের দিকে নজর রাখবো, কারণ উত্তরবঙ্গে আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো পার্থর কাছে। পার্থ, উত্তরবঙ্গের কি ছবি সকাল থেকে?
দেখো, উত্তরবঙ্গের আকাশ কিন্তু সকাল থেকেই মেঘলা রয়েছে, আংশিক মেঘলা একাধিক জেলায় এবং বেশ কিছু জেলায় কিন্তু আজও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে একদিকে যেমন দার্জিলিং, কালিম্পংয়ের মতো উঁচু পার্বত্য এলাকায়, ঠিক সেমনি সমতলে শিলিগুড়ি, ডুয়ার্স, আলিপুরদুয়ার এবং কোচবিহার এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং দুপুরের পর থেকে কিন্তু শিলিগুড়ি, ডুয়ার্স, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল থেকে।
হুম হুম
এবং আজ সকালে কিন্তু হালকা বৃষ্টি হয়েছে শৈল শহর দার্জিলিংয়ে। কালিম্পংয়ের আকাশও মেঘলা, সেখানেও দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
বেশ,
সব মিলিয়ে গত কয়েকদিন ধরে যেমনটা রয়েছে উত্তরবঙ্গের আকাশ, ঠিক তা খুব একটা কিন্তু হেরফের হয়নি।
একেবারে, হুম হুম
উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ পার্থ। ভারতের তথ্য পাচার পাকিস্তানে, গ্রেফতার আরও এক ইউটিউবার। হরিয়ানার জ্যোতি মালহোত্রার পরে এবার জালে পাঞ্জাবের জসবীর সিং। এই যুবক জ্যোতির ঘনিষ্ঠ।
ਮੇਰੇ ਵੱਲੋਂ ਤੁਹਾਨੂੰ ਸਾਰਿਆਂ ਨੂੰ ਪਿਆਰ ਭਰੀ ਸਤਿ ਸ੍ਰੀ ਅਕਾਲ। ਰਾਤ ਇੱਥੇ ਬਰਸਾਤ, ਰਾਤ 4:30 ਹੋਣਾ।
জ্যোতি মালহোত্রার পর এবার জসবীর সিং। পাকিস্তানে ভারতের তথ্য পাচারের অভিযোগে গ্রেপ্তার আরও এক ইউটিউবার জসবীর সিং। পাঞ্জাবের রূপনগরের বাসিন্দা, নামে ইউটিউবার, কাজে পাক চর। বুধবার তাকে গ্রেপ্তার করে Mohali state special operation cell. Punjab পুলিশের ডিজি জানিয়েছেন, তিনবার পাকিস্তানে যায় ইউটিউবার জসবীর সিং, 2020, 2021 এবং 2024-এ। সেখানে তার সঙ্গে ছিল হরিয়ানার পাকচর জ্যোতি মালহোত্রাও। লাহোরে তারা একসঙ্গে ভ্লগ করে।
ਤੇ ਲਾਹੌਰ ਦੀ ਖੂਬਸੂਰਤੀ ਤੇ ਲਾਹੌਰ ਦੀ ਖੂਬਸੂਰਤੀ ਲੱਗਦਾ ਲਾਹੌਰ ਤੇ ਆ।
ਬਹੁਤ ਵਧੀਆ ਲੱਗਿਆ ਜੀ। ਚਲੋ ਆਜੋ, ਮੇਰੀ ਵੀਡੀਓ 'ਚ ਤਾਂ ਆ ਗਏ।
গত মাসে জ্যোতি মালহোত্রাকে গ্রেপ্তার করে হরিয়ানার হিসার পুলিশ। তাকে দেখা গিয়েছিল দিল্লিতে পাক হাইকমিশনের পার্টিতে ইসলামাবাদের কর্মী আহসান উর রহিম ওরফে দানিশের সঙ্গে। সেই পার্টিতে জ্যোতি দানিশের সঙ্গেই ছিল এই জসবীর। এই দানিশের মাধ্যমেই আইএসআই কে ভারতীয় সেনার তথ্য পাচার করত জ্যোতি। জ্যোতি ঘনিষ্ঠ জসবীরের বিরুদ্ধেও পাকিস্তানে বিভিন্ন তথ্য পাচারের অভিযোগ। পাঞ্জাব পুলিশ জানিয়েছে, পাক সেনা কর্তাদের সঙ্গেও যোগ ছিল জসবীরের। জঙ্গিদের মদতদাতা পাক গুপ্তচর শাকির ওরফে জট রন্ধাওয়ার সঙ্গেও যোগাযোগ ছিল জসবীরের। সম্প্রতি জ্যোতির গ্রেপ্তারির পর ফোনের সমস্ত তথ্য ডিলিট করে দেয় জসবীর। তার ফোনে একাধিক পাকিস্তানি ফোন নম্বর পাওয়া গিয়েছে। আর এদিকে টেরার ফান্ডিং এর নাম জড়িয়েছে কলকাতার। বিদেশ থেকে আসা টাকা গিয়েছে জঙ্গিদের হাতে, এই সন্দেহে কলকাতার বিভিন্ন জায়গায় হানা দিয়েছে এনআইএ। তদন্তে এনআইএ জানতে পেরেছে কলকাতা থেকে প্রায় 10 লক্ষ টাকা গিয়েছে সন্দেহজনক বেশ কিছু অ্যাকাউন্টে। এই নিয়ে কলকাতার দুই ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ আলম এবং মোহাম্মদ ইজাজকে জিজ্ঞাসাবাদ করেছে এনআইএ। তাদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে চলছে পরীক্ষা। সেখান থেকে সন্দেহজনক অ্যাকাউন্টে টাকা পাঠানোর তথ্য মিলেছে বলে দাবি এনআইএ এর। News 18 Bangla.
আক্রান্ত বিএসএফ জওয়ান, গাছে বেঁধে অত্যাচার বিএসএফ জওয়ানকে বাংলাদেশে তুলে নিয়ে গিয়ে মারধর। অনুপ্রবেশ ঠেকাতে গিয়েই আক্রান্ত বিএসএফ। আর বেশ কয়েক ঘন্টা পরে ছাড়া হয় সেই জওয়ানকে। বাংলাদেশে কেন নরম ভারত? পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ ভারতের, অথচ বাংলাদেশের বিরুদ্ধে এখনো কড়া ব্যবস্থা নয়। বারবার সীমান্তে আক্রান্ত বিএসএফ। অনুপ্রবেশ রুখতে কবে করা হবে কেন্দ্র?
আমরা কেন বারবার এদের এই অবাধ্যতা মানব? আমাদের ভারতবর্ষের মধ্যে যদি কোনোভাবে ঢুকে পড়ে এবং বিশেষত যখন তারা উগ্রমূর্তি ধারণ করে, এই সময় যদি চেষ্টা করে যে ভারতীয় প্যারামিলিটারি ফোর্স রয়েছে কিংবা ভারতীয় কোনো নাগরিক রয়েছে তাদের উপর যদি হয়, তাহলে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার কথা। এইগুলো আমরা মেনে নিতে পারি না এবং আমি আবেদন করব বিএসএফ এর যারা কর্তৃপক্ষ রয়েছেন যে আমরা বর্ডার সিকিউরিটি ফোর্স, আমরা আইন মেনে কাজ করব, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা একেবারেই কমজোর হয়ে পড়েছি। এই ধরনের যদি ভবিষ্যতে হয়, আমি তো বলবো যে একেবারে মানে ভেতরে ঢুকে যেয়ে ওদের কিছু করা হচ্ছে। এই যে একটা টালমাটাল অবস্থা, সেই দেশের আমাদের যারা রয়েছেন সীমান্তে, তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে।
বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে মরিয়া ইউনূস, শেখ মুজিব সহ 4 শতাধিক নেতার স্বীকৃতি বাতিল। বিশেষ বিজ্ঞপ্তি মারফত মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল। বিজ্ঞপ্তি জারি করে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এবং শেখ মুজিবুর রহমান এখন শুধুই মুক্তিযুদ্ধের সহযোগী। বাংলাদেশের টাকা থেকেও উধাও বঙ্গবন্ধুর ছবি। আগেই বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি বঙ্গবন্ধুর।